Yo hello what's up guys, welcome to back another video. আজকের ভিডিওতে আমি এই কুতুপুতু বান্ডেল নিয়ে একটা গেম প্লে করতে যাচ্ছি র্যাঙ্ক ম্যাচে। চেষ্টা করবো কার 98 বা স্নাইপার দিয়ে খেলার, যদি না পাই তখন অন্য কোনো গান দিয়ে খেলবো। তা বেশি কথা বলবো না, ম্যাচে যাওয়া যাক। তা আমি ম্যাচে ল্যান্ড করছি এই আর্সেনালে। আর্সেনালে লেবে স্কেলার মেরে দিয়েছি যাতে স্কেলার ভেঙে গুলো মানে এটা ভেঙে যায়, বরফটা ঘষায় ঘষায় ভাঙতে হবে, কষ্ট হয়। এখানে ভাই কোনো গান কি পাবো? চান্দু কোনো গান কি নাই ভাই? F2 ভাই আমার টার্গেট আছে স্নাইপার খোঁজা, যদি স্নাইপার না পাই তখন আমি একটা অন্য গান ইউজ করতে পারবো। একটা চান্দু কি এই পাশে পিক দিচ্ছে, চান্দুটা কি F2J4 F2 jail দিয়ে মারতে পারবো? F2 4 jail দিয়ে, F2 4G দিয়ে কি মারতে পারবো চান্দু? তা ভাই রিস্ক নিয়ে লাভ নেই, কাছে MP5টা রাখি, তারপর চেষ্টা করি। F2 jail ভাই ড্যামেজ ভাই গুলো লেভেল ভালো ড্যামেজ খাই, কিন্তু এখন খাচ্ছে না কেন বুঝতেছি না। চান্দুর একটা MP5-এর ভাই সাব, চান্দুটাকে MP5-এর একদম লাল লাগিয়ে দিয়েছি। ওপেন the chat ভাই, এখানে কার কাছ কি আছে ভাই? S80 ভাই, সোফা মেটে এসব বাগালা বাগালা, আর কিছু নাই। তার এখান থেকে একটা এনিমিকে ল্যান্ড করতে দেখেছিলাম, দেখি এনিমিটাকে আছে কি না। তাই এনিমিটাকে দেখতে পাচ্ছি না চান্দু, মানে কোথায় গেছে জানি না, বাট আমি উপরের দিকে যাই, কারণ এদিকে ওদিকে ড্যামেজ দিতে পারে ভাই। ভাই চেষ্টা করেছিলাম কার 98-এ চ্যালেঞ্জ করার, বাট ভাই 7-8টা ম্যাচ খেলছি ভাই, যেবার কার 98 পাই সেবার এনিমি পায় না, মরে যায়। আবার যেবার কার 98 পায় না ভাই, সেবার লাস্ট জন পর্যন্ত চলে যায় গাড়ি চালিয়ে চালিয়ে। ভাই কি আর কইতাম ভাই, আপনারা যদি চান তাহলে সেই গাড়ি চালানোর ভিডিওটা আপলোড করতে পারি ভাই। গাড়ি চালাতে চালাতে লাস্ট টপ 6 7 5-এ উঠে একটা কিল করে মরে যায়। আপনারা যদি চান ওই ভিডিওটা আমি আপলোড দিতে পারি ভাই। ও তো যা ফানি সিন হয়েছে ভাই, কোথা থেকে কোথায় বেঁচে গেছি আমি ভাই। চান্দু একটা ভাই কথা বলতে বলতে ভাই একটা চান্দুর ড্যামেজ দিয়েছিলাম, তারপর চান্দুরা গোলটা নিয়ে হিল করে নিয়েছে। আর আমি এদিকটা জিপ গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছি, কারণ মরলে হবে না। তারপর এখানে এসে দেখি এখানে ভাঙা আসলে দেখি এক চান্দু ভিতরে, চান্দুটাকে MP5-এর একটা হেডশট দিয়ে দিই ভাই, সব বডি লাস্টের একটা হেড লেগে হেডশট হয়ে যায়। ওপি না চ্যাট ভাই। এখানে ভাই M41 max আছে, M41 ম্যাক্সটা তুলে নিই চান্দু। চান্দু M41 max MP40 পাই গেছি চান্দু। চাপারে কি পাওয়া যাক দেখি চান্দু। আর ভাই যদি কোনো ভিডিওতে কোনো নয়েজ থেকে থাকে তার জন্য আমি দুঃখিত, কারণ আমার কোনো পার্সোনাল মাইক নেই বা পার্সোনাল রুম নেই, এমন কোনো রুম নেই যে রুম থেকে আমি ভিডিওগুলো করব। আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। আর আমি এখান থেকে এই গাড়িটা নিয়ে টান দিই ভাই, সামনে একটা আর্সেনাল আছে, সেই আর্সেনালের মধ্যে কানেক্টেড পাই নাকি তাই খুঁজবো। ভাই গাড়ি সোজা ভাই, সামনে একটা সুপার এয়ারড্রপ চার্জ হচ্ছে, কোনো এনিমি তাকে চার্জ করছে ভাই। আমি কি এনিমি ওই পাশে আছে ভাই, এনিমি মারার চেষ্টা করতেছি না ভাই, অনেক ম্যাচে মরছি ভাই এরকম করে, তাই ভাই আর চেষ্টা করতেছি না ভাই। এটা ভেঙে দেখি এর মধ্যে কানেক্টেড পায় নাকি চান্দু ভাই। কানেক্টেড পাই গেছি ভাই, কিন্তু ভাই ড্যামেজ খাচ্ছি বলে কানেক্টেড নিতে পারলাম না ভাই। কানেক্টেড ভাই ওই পাশে আছে ভাই, ওই পাশে আছে, দেখতে পাইছি ভাই। তা ভাই তারা কার 98 পায় চান্দু, কার 98 নিলাম চান্দু। তারপরে এখানে এসএমজি এমনই নেই। আর ভাই কি ড্যামেজ দেয় তো ভাই, उरे भाई इतना डैमेज दिया मुझे भाई, इतना डैमेज कहाँ से लेता है बंदे लोग भाई। थोड़ा थोड़ा इंग्लिश ही आता है। First kill done guys, Kar 98 लेकर কুতুপুতু বান্ডেল ভাই, কুতুপুতু বান্ডেলের সাথে ফার্স্টটা কিল করে ফেললাম কার 98 দিয়ে, ওপি ইন the chat. আর এর আগেও ভাই দুইটা কিল করছি ভাই, তাও কার 98 কিল করছি। একটা উপরে একটা চান্দু আমাকে ডিস্টার্ব করছে, বাট আমি কাট করে এপাশে চলে আসি। এপাশে এসে দেখি এক চান্দু দাঁড়িয়ে আছে। কেন চান্দু হেডশট মেরে দিয়ে হয়তো এটা নেট ছিল না। তারপর দেখি এখানে দুজন team up, Chandu team up চলছে এখানে, টিম আপ। একটাকে তো মারতেই হবে চান্দু, যে কোনো একটাকে তো এনতে মারবোই ভাই। এটাকে কি মারতে পারবো Chandu? Last shot, last shot, last shot ভাই, ডান ভাই। আরটা ভাই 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 মারিস না, মারিস না, মারিস না ভাই। ভাই এখানে স্কেলা মেরে কি মারতে পারবো ভাই? ভাই আমার স্নাইপার অ্যাকুরেসি প্রচুর খারাপ ভাই, কি কইতাম ভাই, আগে অনেক ভালো ছিল ভাই। 8-9 মাস 10 মাস গেম বাদ দিয়ে ভাই স্নাইপার অ্যাকুরেসি একেবারে খারাপ হয়ে গেছে ভাই। কার 98 ভাই ম্যাক্স না করলে কোনো কাজেরই না ভাই। এখান থেকে স্কেলা মেরে ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করি ভাই, 68 ড্যামেজ ভাই, ছি। আর ভাই M8 গুলি তো লাগেই না ভাই, ভাই M8 গুলিটা লাগ ভাই লাগ। আর ভাই স্মুথ গ্রাফিক্স দিয়ে গেম প্লে করতে হচ্ছে ভাই, ভাই স্ট্যান্ডার্ড দিয়ে প্রচুর ল্যাগ করে, তাই সম্ভব হলো না স্ট্যান্ডার্ড দিয়ে গেম প্লে করা। স্মুথ দিয়ে আপনারা একটু ম্যানেজ করে নিয়ে একটা লাগিয়ে দিয়েছি, আর লাগাতে পারলাম না বলে আমি এখান থেকে একটু তাড়াতাড়ি ভাই জোনে যাই ভাই, নাহলে মরে যাবো ভাই। জোনে যেতে হবে আমাকে, জোনে না গেলে ভাই মরে যাবো। আর ভাই কি ক্যারেক্টার ভাই, হোমার ক্যারেক্টার আমার উপরে এসে পড়ে। আর ভাই লুদু পুদু ভাই দৌড় মারে না কেন ভাই, দৌড় মার ভাই চান্দু, গাড়ি তো পারলাম না চান্দু, কিন্তু লুতু পুতু তো দৌড় মারতে পারে না ভাই। ভাল্লুকটা দৌড় মারতে মারতে কষ্ট হয়ে যাচ্ছে ভাই, একটু হিল্লার টেনে নিচ্ছে। তাহলে এই পাশে যে এনিমিটা ভাই মনে আছে ওই আর্সেনালের সামনে যে এনিমি আমাকে ডিস্টার্ব করেছিল সেই এনিমিটা এইটাই ভাই। ভাই এটাকে মারতে পারবো চান্দু? ভাই এটাকে মারতে পারবো ভাই, মারতে পারবো নাকি চান্দু ভাই? একটু আরে ভাই ড্যামেজ লাগে না কেন ভাই? ভাই পাকনামি করতে কি পারবো ভাই? পাকনামি করে মারতে পারবো ভাই? পাকনামি করে কি মারতে পারবো ভাই? আরে ছি ভাই, পাকনামির ফলটা দেখেন ভাই। ভাই আমি ম্যাচটা বুয়া করতে পারলাম না, কারণ ভাই কোনো ম্যাচে এরকম গান পাচ্ছি না। টপ 12 গিয়ে ভাই মরে গেছি। ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই।